এই যে একজন তথ্যমন্ত্রী যিনি ছাত্রনেতা ছিলেন, তিনি তার মন্ত্রিত্বের সময়কাল নিয়ে নিজে কিছু বলতে পারছেন না। দুটো, একটা হচ্ছে যে কেউ তার চাকরি খাবে, মন্ত্রীর চাকরি, সেটা তার চাকরিচ্যুত করবার একমাত্র অধিকার হচ্ছে আইনগতভাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের।
প্রধান উপদেষ্টা।
আরেকটা হচ্ছে যে উনি নিজে এই চাকরিটা ছেড়ে দিবেন, মন্ত্রিত্ব ছেড়ে দিবেন, সেটার জন্য তো দোলাচলে থাকবার বিষয় থাকে না, অর্থাৎ সিদ্ধান্ত নিলেই উনি ছেড়ে দিতে পারেন অথবা অব্যাহত থাকতে পারে, কিন্তু সেটা তো নয়, বোঝাই যাচ্ছে। তবে এখানে চাকরিচ্যুতির সব প্রশ্নটা এখানে প্রচ্ছন্ন আসে আছে। তো এখন আমরা যদি এইভাবে দেখি, তো অধ্যাপক ইউনূস তো নিজেই বলেছিলেন ছাত্ররা তার থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, অর্থাৎ তারই নিয়োগকর্তা হচ্ছে যে তরুণরা। এখন সেই তরুণদের কেউ চাকরির ঝুঁকির মধ্যে পড়েছেন।
উনি একটু বোঝাতে চাইছেন যে রাজনৈতিক একটা চাপ আছে সেই কারণে।
আমি আসছি আমি আসছি সেই জায়গায়।
জি,
তো তার চাকরি যদি ঝুঁকির মধ্যে পড়ে, অর্থাৎ যে যারা মন্ত্র মন্ত্রী পরিষদের নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টা সহ, তিনি চাকরির ঝুঁকিতে পড়েছেন, ইঙ্গিত দিয়েছেন রাজনৈতিক চাপ আছে।
নিয়োগকর্তার চাকরি।
রাজনৈতিক চাপটা কোত্থেকে আসে আছে? এই প্রসঙ্গে তিনি সাম্প্রতিক কালগুলিতে প্রকাশ্যে কী কী সব কথাবার্তা বলেছেন সেটা দিয়ে একটা অ্যাসেস করা যেতে পারে। যেমন ধরুন, তরুণদের যে এনসিপি নামে যে রাজনৈতিক দল তৈরি হয়েছে, তাদের তো এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক ম্যানিফেস্টো প্রকাশিত হয় নাই। ফলে তারা কী ধরনের রাজনীতির মধ্য দিয়ে দেশকে পরিচালনা করতে চান ভবিষ্যতে, সেটা কি কোনো গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠন, গণতান্ত্রিক মধ্যপন্থী আদর্শ নিয়ে এগোবে, নাকি তারা দক্ষিণপন্থী জামায়াত ইসলামী এবং অপরাপর রাজনৈতিক সংগঠনের মতন করে আরেকটা সংগঠন তৈরি করবে, নাকি তারা বামপন্থার দিকে ঝুঁকবে, এইটা কোনোটাই এখনো পর্যন্ত পরিষ্কার না। কিন্তু আমরা লক্ষ্য করেছি পত্রপত্রিকায়ও খবর ছাপা হয়েছে যে জামাত ইসলামের সঙ্গে তাদের যখন ঘনিষ্ঠতা বাড়ছে, মিটিং টিটিং করছেন প্রকাশ্যে এবং গোপনে, যদিও সেই সব খবর গোপন থাকে নাই, তখন আমরা এই তথ্যমন্ত্রীকে তার ফেসবুকে একাধিক স্টেটাস দিতে দেখেছি। তার মধ্যে একটা হচ্ছে যে মওদুদীপন্থী, অর্থাৎ তিনি জামাত ইসলামীকে ইঙ্গিত করে পরিষ্কারভাবে বলেছেন মওদুদীপন্থী চার পাঁচটা দল ইতিমধ্যেই সমাজে সক্রিয় আছে, আরেকটা নতুন মওদুদীপন্থী দল গঠন করবার কোনো প্রয়োজন নাই। সেই এইটা তার সহকর্মীদের, আন্দোলন সহকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেছেন। আচ্ছা, তারপরের থেকেই তার উপর চাপ বলুন কিংবা তার বিরুদ্ধে নিন্দামন্দ, এবং ইতিমধ্যে গত এক বছরের যে কতগুলো বট বাহিনী বলে, এই যে ফেসবুকে জামাত শিবিরের যে সমস্ত কর্মীরা,
এই প্রসঙ্গটিও কালকের ওই অনুষ্ঠানে, সিজিএসের অনুষ্ঠানে আলোচনা হয়েছে।
আচ্ছা যেই সমস্ত কর্মীরা তাদের তাদের মতে জামাতের মত এবং ইতিহাসের বিরুদ্ধে সুষ্ঠু এবং বস্তুনিষ্ঠ সমালোচনা করলেও যাদেরকে নানাভাবে ট্যাগ দেয়, অশ্লীলভাবে গালাগালি করার মধ্য দিয়ে তাদের সাংস্কৃতিক মানের পরিচয় দেয়, তাদের ফেসবুক পেজগুলোতে আমরা লক্ষ্য করেছি এই মন্ত্রীর বিরুদ্ধে ভীষণভাবে তারা সমালোচনা করছে। আর এই কথা সবাই জানে যে বড় বড় রাজনৈতিক দলগুলির মধ্যে দুটো ছিল, একটা আওয়ামী লীগ এবং একটা বিএনপি। আওয়ামী লীগের সমাজ থেকে আপাতত অপসারিত হওয়ার পরে বিএনপি রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে সুসংহত কোনো রাজনৈতিক দল হিসেবে কিংবা সু সুসমন্বিত রাজনৈতিক দল হিসাবে সর্বোপরি একটা একটা কি বলবো এটা যে কম্প্রিহেন্সিভ কোনো রাজনৈতিক মতাদর্শের পক্ষে একটা শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে নাই। তাদের কর্মীদের একটা বিরাট অংশ সেটা জামায়াতও করেছে, কিন্তু জামায়াতের সাইজ অনুযায়ী সেই সংখ্যা কম, বিএনপির সাইজ বড়, সুতরাং তারা নানান জায়গায় হাট মাঠ ঘাট দখলের মধ্যে নিয়োজিত ছিল। এখনও সেটা পুরোপুরি নিয়ন্ত্রণে আসে নাই। তাদের রাজনৈতিক নেতারা এক এক সময় এক এক ধরনের রাজনৈতিক বক্তব্য দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেছে যে তাদের সুসংহত কোনো রাজনৈতিক অবস্থান নাই। এমন একটা পরিস্থিতিতে জামায়াতের বাংলাদেশের জাতীয় রাজনীতিতে জামায়াতের এক ধরনের সংগঠিত অ্যাসারশন, উত্থান আমি বলবো না, কারণ তারা এই সমাজে ছিল, নতুন করে পাঁচই আগস্টের পর তার আপনার সাংগঠনিক শক্তি বৃদ্ধি পায়নি, কিন্তু তারা যেভাবে আধিপত্য বিস্তার করেছে প্রশাসনের উপর, রাষ্ট্রের নানা প্রতিষ্ঠানের উপর, সেই তারা অনেক সুসংগঠিত তুলনামূলকভাবে, এবং যে কোনো মনোলিথিক পার্টিতে তাই হয়ে থাকে। তো সুতরাং তাদের একটা প্রভাব এই মন্ত্রীদের উপর, মন্ত্রীদের অনেকে জামাত ইসলামের সঙ্গে নানানভাবে যুক্ত, সেটা আপনার এই অনুষ্ঠানে আমি আরও বলেছি, কয়েকটা নামও একবার বলেছিলাম। আচ্ছা, তারপরে প্রশাসনের উপর, সর্বোপরি প্রধান উপদেষ্টার নানা ধরনের যে স্টাফ থাকে তাদের উপর তার এক ধরনের প্রাধান্য জামাত ইসলামী বিস্তার করে চলেছে। ফলে যেহেতু তথ্যমন্ত্রী মাহফুজ আলম জামায়াতের বিরুদ্ধে পরিষ্কারভাবে কথা বলেছে, সুতরাং রাজনৈতিক চাপ যদি থাকে প্রধানত সেখান থেকে আসবার কথা। এর মধ্য দিয়ে বিএনপি যে সমস্ত কাজের মধ্যে যুক্ত সেগুলোর থেকে নিজেদের মুক্ত করে বোঝার সময় এসছে অপরাপর রাজনৈতিক শক্তি যারা এই দেশে একটা সমতাভিত্তিক গণতান্ত্রিক রাজনীতি করতে চায়, যে তারা একটা সরকার, ইউনূসের সরকারের মধ্যেই সরকারের মধ্যেই তার শাসনামলেই মন্ত্রী পরিবর্তন করবার মতো ক্ষমতা রাখে জামায়াত, বা সেটা পার্শ্ব করবার জন্যে কাদের, যাদেরকে ইউনূস একসময় নিয়োগকর্তা বলেছিলেন, তো নিয়োগকর্তাদেরকে সরিয়ে দিবার মতন আধিপত্য তারা রাষ্ট্রীয় প্রশাসনের উপর প্রতিষ্ঠা করতে পেরেছে। তো সেইটা শুধু তার জন্য নয়, তার সহকর্মী এবং অপরাপর রাজনৈতিক দলগুলোকেও মাথা ঠান্ডা করে চিন্তা করা দরকার।
জি মিস্টার নুরুল কবির, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বট অ্যাকাউন্টের একটা বিগত সরকারের আমলে ছিল, এখনও আছে, এবং বিভিন্ন রাজনৈতিক দল সেগুলো আপনি খানিকটা বলছিলেন, এবং আগের আক্রমণের ধরন ধারণের চেয়ে এখনকারটা অনেক বেশি অরুচিকর, অশ্লীল। আগেরগুলোর মধ্যে হুমকি অনেক বেশি ছিল, কিন্তু এখন অনেক বেশি অশ্লীল মনে হয়। আমি একটু আপনার কাছে শুনতে চাই, মানে আপনি নিজেও তার বেশ খানিকটা শিকার যে,
না, এটা একেবারে একেবারেই একেবারেই সঠিক কথা আপনি বলেছেন। কারণ হচ্ছে
এবং আমি আমি এটা লক্ষ্য করেছি যে দল মত, মানে জামাতের প্রসঙ্গটা আছে, কালকেই আমরা এটা নিয়ে আলোচনা করছিলাম, জামাতের একজন নেতা ওই অনুষ্ঠানে ছিলেন। এটা আঘাত লাগলে বিএনপিরও হয়তো ওই মাত্রায় নেই, তাদের মধ্যেও আছে, আওয়ামী লীগের মধ্যে তো এটা এই প্রবণতা আছে, এনসিপির মধ্যে ওই প্রবণতা আমরা দেখে, কিন্তু যার শক্তি বেশি তার সংখ্যাটাও বেশি
দেখুন, মানে এই বিষয়টা তো এখন আপনি আর আমি যখন আলাপ করব তো দুঃখের সাথে আলাপ করতে হয়। আমাদের সঙ্গে কখনই সেটা প্রতিষ্ঠান হিসেবে নয়, ব্যক্তি হিসেবে নয়, কোনো সরকারের সঙ্গে সুসম্পর্ক ছিল না, এবং সেটা নিয়ে তো আমাদের কোনো দুঃখ নেই।
ছিল না।
এটা আমরা আমাদের জীবন চুজ করেছি যে সরকারে যারা থাকে তারা সবচেয়ে বেশি শক্তিশালী থাকে, এবং শক্তি যেখানে কেন্দ্রীভূত হয় নানা অপরাধের এবং আপনার অন্যায়ের নিপীড়নমূলক ক্ষমতা ব্যবহার করে আপনার নানা ধরনের গণতন্ত্রপরায়ণ ব্যক্তি, সমাজ এবং রাজনৈতিক শক্তির বিরুদ্ধে সেই শক্তিগুলোকে, রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করা হয়। এটা জেনে শুনেই আমরা মনে করেছি জীবনে যে একটা জীবনকে যদি আমরা কিছুটা তাৎপর্যপূর্ণ করে তুলতে পারি, তার তার উপায় হচ্ছে নিপীড়িত মানুষের, সেটা যে যখন যেই জনগোষ্ঠী রাজনৈতিক দলই নিপীড়নের শিকার হোক, তাদের প্রতি সমবেদনার বা তাদের প্রতি সহানুভূতিশীল থাকা এবং পাওয়ারকে, পাওয়ার কারণ পাওয়ারের ধারণাটাই হলো পাওয়ার কারো না কারোর বিরুদ্ধে বা কারো না কারো উপরে প্রযুক্ত হয়। এটা পাওয়ারের একটা সহজাত অন্তর্গত বৈশিষ্ট্য। তা আমরা পাওয়ারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছি বরাবর। সুতরাং প্রত্যেকটা সরকার আমলে আপনি যেটা বললেন, তাদের নানা ধরনের তাদের দেওয়া অপবাদের শিকার আমরা হয়েছি।
এখনও হচ্ছে। এখন যে সমস্ত রাজনৈতিক শক্তির আপনার সমালোচনা আমরা করি তথ্য এবং যুক্তি দিয়ে, সেই তথ্যকে খণ্ডন করতে না পারায়, যুক্তিগুলিকে খণ্ডন করতে না পারায় আমাদেরকে গালাগাল দেয়।
কিন্তু এখনকার মতো রুচি, রুচির যে ভাষা, হ্যাঁ,
গালাগালের ভাষা যেমন জামাত ইসলামী আশা করে যে দেশের ইতিহাসের কথা উঠবে, আপনার মুক্তিযুদ্ধের কথা উঠবে, মুক্তিযুদ্ধের চেতনার কথা উঠবে। মুক্তিযুদ্ধের চেতনার আমরা আওয়ামী লীগ আমলে সবসময় বলতাম যে এটা কোনো আওয়ামী লীগের মনোপলি না, আওয়ামী লীগ একা মুক্তিযুদ্ধ করে নাই।
রাইট।
তো সেই সমাজের ভেতর দিয়ে উঠে আসা যে রাজনৈতিক চেতনার সঞ্চার হয়েছিল, যেটার বাস্তবায়ন হয় নাই, সেই চেতনাই বাস্তবায়ন করবার সংগ্রামটা অব্যাহত থাকতে হবে। সে আলোচনায় জামাত ইসলামী যদি আশা করে যে তাদেরকে প্রশংসা করতে হবে, যারা একটা পৃথিবীর ইতিহাসের ভয়াবহ গণহত্যার সঙ্গে পাকিস্তানিদের পরিচালনায় গণহত্যার সঙ্গে সক্রিয় সহযোগিতা করেছে, তাদের সম্পর্কে ইতিবাচক কথা বলতে হবে, এই আশা করা এই করাটা তো খুবই অন্যায় তাদের দিক থেকে। কিন্তু তারা এই অন্যায়টা বোঝে না। আমাদেরকে কি বলে, অশ্লীল ভাষায় গালাগাল দেয়। দুটো গালের কথা আমি শুনি, কিন্তু আমার নিজেরটার বাদ দিয়ে আমি আগেরটা একজনে বলি। সাম্প্রতিককালে আমাকে কাজী জেসিন, এক আমাদের কমিউনিটি কলিগ, তিনি তার অনুষ্ঠানগুলিতে একাধিক জায়গায় জামায়াতের মৌলবাদী রাজনীতি এবং তাদের অসহিষ্ণুতা, একাত্তরে তাদের অপরাধের জন্য অপরাধ বোধ না থাকা, এগুলি নিয়ে কথা বলেছে। সেইখানে তাদেরকে জামায়াতের কর্মীরা যে কি কি বলে গাল গালাগাল দিয়েছে, ধরুন মানে আওয়ামী লীগের দালাল বলেছে, অথচ আওয়ামী লীগের সময় অত্যাচারে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। আচ্ছা, আওয়ামী আওয়ামী লীগের দালাল বলেছে, শাহবাগী বলেছে। সবচেয়ে বড় কথা, তার এই অপরাধের, জামাতকে সমালোচনার অপরাধের শাস্তিও তারা নির্ধারণ করেছে। কি বলেছে? এই মেয়েটিকে গণধর্ষণ করা উচিত।